আমার মনে হয় কথাগুলো আমরা যদি আইনের দিকে দেখি তাহলে বলতে হবে যে এটা মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে এদেশে। 1971-এ যেটা হয়েছে এটা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে। কিন্তু গণহত্যা কথাটা মানুষের মুখে আসছে কেন? এর মানে হচ্ছে এটা গণহত্যার সামিল, গণহত্যার মতো। যদি এটা মনে করেন 8.5 মাস যদি এটা চলতো তাহলে কত মানুষ মারা যেত। এমন ধরুন 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগ পর্যন্ত আমরা একটা অনিশ্চয়তায় ভুগছিলাম যে আরো ম্যাসাকার হবে। এখানে দেশের সামরিক বাহিনী যদি স্তব্ধ হয়ে না যেত, মানে তারা জনগণের পক্ষে আছেন এই ঘোষণা যদি তারা না দিতেন, সম্ভবত আরো হত্যাকাণ্ড হতো।
মুক্তিযুদ্ধের সময়ের বাংলাদেশের সাথে 2024-এর তুলনা করলে এই যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা, শ্রমিক থেকে শুরু করে মধ্যবিত্তরা পর্যন্ত, মধ্যবিত্তের মধ্যে যারা কখনো ঘর থেকেই বের হননি, যারা ঘর সামলাতেন, সেই মায়েরা যখন নেমে এসেছেন, এটা তুলনাটা আপনি কিভাবে করবেন মুক্তিযুদ্ধের সাথে?
বাংলাদেশের বর্তমান বিদ্যমান সংবিধানেও যে কথা লেখা আছে, সমস্ত ক্ষমতার উৎস জনগণ। স্প্যানিশ ভাষায় একটা চমৎকার স্লোগান আছে, বলে এল পুয়েবলো ইউনিদো হামাস সেরা বেনসিদো। আক্ষরিক অনুবাদ হচ্ছে এটা, জনগণ যখন ঐক্যবদ্ধ হয় তখন তারা কখনো পরাজিত হয় না। El pueblo unido jamás será vencido. People united will never be vanquished. এইটা 1971-ও প্রমাণিত হয়েছে, এবারও প্রমাণিত হয়েছে। পার্থক্যের মধ্যে এই যে 1971-এ যারা আক্রমণ করেছিলেন তাদের একটা বাড়তি পরিচয় ছিল, তারা বিদেশি। রাষ্ট্র হিসেবে পাকিস্তানের হলেও তারা পশ্চিম পাকিস্তানি, তারা পূর্ব বাংলার, পূর্ব পাকিস্তানের বাংলাদেশের জনগণের উপর হামলে পড়েছিলেন এই ভরসা যে তারা তাদেরকে দমন করতে পারবেন। সেবার সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছিল প্রায় 8.5 মাস পর। এইবার এটা একটু ভিন্ন এই অর্থে যে আমাদের দেশের লোকেরা যারা মুক্তিযুদ্ধের নামে ক্ষমতার বৈধতা দাবি করেছিলেন, মুক্তিযুদ্ধের চেতনা কথাটার অপব্যবহার করেছিলেন, তারা জনগণের উপর প্রায় একই পাকিস্তানি কায়দায় আক্রমণটা শুরু করেছিলেন, শেষ করতে পারেননি। মানে তারা 8.5 মাস অপেক্ষা না করে তারা 36 দিনের মধ্যেই তাদের ক্ষমতা ছাড়তে বাধ্য হয়েছে, গোড়া থেকে যদি বলি। কিন্তু এর আগের যে 15 বছর, তাতে কি কম মানবতা বিরোধী অপরাধ হয়েছে? জাতিসংঘে যে সমস্ত প্রোটোকল আছে, ইন্টারন্যাশনাল কোভন্যান্ট এগেনস্ট এই যে civil and political rights violation, সেগুলো এখানেও বাংলাদেশে ভায়োলেটেড হয়েছে। যেমন ধরেন টর্চারের বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত যতই গড়ে উঠছে যে মানুষকে নিষ্ঠুরভাবে মানবিক মর্যাদার হানি হয় এমনভাবে আচরণ করা যাবে না, এটা কি আমাদের দেশের বিভিন্ন আইন শৃঙ্খলা নামের বাহিনী করেনি? সবগুলো কি আমার মনে হয় যদি আমরা হিসাবে নেই, এদিক থেকে বলতে বলে পাকিস্তান আমলের সাথে তুলনা করছি, ওই 9 মাসের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী এখানে যে সমস্ত অপরাধ করেছে মানবতা বিরোধী, যেটাকে আমরা গণহত্যা বলে দাবি করলেও বিশ্ব পরিসরে প্রমাণ করে নাই সরকার। বর্তমানে এই যে পরিসর, আমি দুই ভাগেই বলবো এটাকে সত্যের খাতিরে, শুধু গত 15 বছরে নয়, গত আওয়ামী লীগ সরকারের আমলে নয়, এর আগের সামরিক আমলে, তারও আগে বিএনপি আমলে এবং আরো পিছনে যেতে থাকেন আপনি, আমি অতি পিছনে যদি নাও যাই, 1990-এর একটা নাগরিক গণ অভ্যুত্থান হয়েছিল, তারপর থেকে 2024 প্রায় 34 বছর পর এর মধ্যে অনেকগুলো বাহিনী গঠিত হয়েছে যেগুলো জঙ্গি দমনের নামে, যেগুলি জনগণের উপর এমন দণ্ড চাপিয়ে দিয়েছে যাকে মানবতা বিরোধী অপরাধের সামিল করা যায়। এইবার যেটা হয়েছে গত 1.5 মাসে, সেটা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের একটা ঘনীভূত সংস্করণ। এটাকে আমাদের বাংলা ভাষার কারণে সাংবাদিকরা গণহত্যা বলেছেন। এই গণহত্যা হচ্ছে মাস কিলিং, ইংরেজি এই কথারই অনুবাদ স্বরূপ তারা বলেছেন। কিন্তু ইংরেজিতে গণহত্যার একটা বিধিবদ্ধ অনুবাদ আছে জেনোসাইড। এটাকে হয়তো ঠিক জেনোসাইড বলা যাবে না, এই জন্য যে একই জনগোষ্ঠীর ভিতরে লোকরা সেই জনগোষ্ঠীর লোককে হত্যা করলে এটা মাস কিলিং হয়। ঔপনিবেশিক আমলের কথা বলি, 1919 সনে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে এপ্রিল মাসে ইংরেজরা যে খোলাখুলি মেশিন গান থেকে গুলি করে প্রায় 1250 মানুষকে মেরেছিলেন, যেটাকে আমরা জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড বলি, ওটাকে গণহত্যা বলে না। আমার মনে হয় কথাগুলো আমরা যদি আইনের দিকে দেখি তাহলে বলতে হবে যে এটা মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে এদেশে। 1971-এ যেটা হয়েছে এটা গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ হয়েছে। কিন্তু গণহত্যা কথাটা মানুষের মুখে আসছে কেন? এর মানে হচ্ছে এটা গণহত্যার সামিল, গণহত্যার মতো। যদি এটা মনে করেন 8.5 মাস যদি এটা চলতো তাহলে কত মানুষ মারা যেত। এমন ধরুন 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রীর পদত্যাগ পর্যন্ত আমরা একটা অনিশ্চয়তায় ভুগছিলাম যে আরো ম্যাসাকার হবে। এখানে দেশের সামরিক বাহিনী যদি স্তব্ধ হয়ে না যেত, মানে তারা জনগণের পক্ষে আছেন এই ঘোষণা যদি তারা না দিতেন, সম্ভবত আরো হত্যাকাণ্ড হতো। কাজেই এটা আমি বলবো 1971-এর যে অভিজ্ঞতা আমাদের, তার কাছাকাছি আমাদের নিয়ে গিয়েছিল। তবে পার্থক্যের মধ্যে এই যে 1971-এ যেটা মাত্র 8.5 মাস হয়েছে, এইখানে গত 15 বছরে এবং তার আগে যদি মনে করেন 34 বছরে আমরা একটা শ্বাসরুদ্ধকর অবস্থায় ছিলাম। একটা উদাহরণ দিলেই বোধহয় জিনিসটা সরল হবে। এই যেমন বাক স্বাধীনতা বলে একটা কথা আছে, বাক স্বাধীনতা হচ্ছে একটা পুরাণ, ইংরেজিতে বলে মিথ, একটা আইডিওলজি। বলা হয়েছে কি প্রধানমন্ত্রী অথবা তার পরিবারের কারো নামে কোন রকমের কথা বললে সেটা যদি বিবেচিত হয় ডিফেমেশন বা কুৎসা, তাহলে তাকে যে গুরুতর দণ্ড দেওয়া হবে এবং তাকে ধরে নিয়ে টর্চার করা হবে। এইটা একটা যে যে কোনো নাগরিক সমাজে, বিশেষ করে যে সমস্ত দেশ নিজেকে গণতন্ত্র বলে দাবি করে, সেখানে যারা শাসন ক্ষমতার দায়িত্বে আছেন, জনগণের তো দায়িত্ব, কর্তব্য, শুধু অধিকার নয়, তাদেরকে সমালোচনায় রাখা এবং সমালোচনার অংশ হচ্ছে তাদের নিয়ে ব্যঙ্গচিত্র আঁকা। যে পৃথিবীর সবচেয়ে পাঞ্চ ম্যাগাজিন, ক্যারিকেচার, এটা তো কথাই, এখানে ক্যারিকেচার নিষিদ্ধ ছিল, রসিকতা করা যাবে না। সর্বশেষ যে নাটকটা হলো সেটা হলো রাজাকার শব্দ নিয়ে।
আমরা জানি পাকিস্তান আমলে যারা পাকিস্তানি সেনাবাহিনীকে সহায়তা করেছেন, যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধী, তাদেরকে রাজাকার বলা হয়। তাদের নানা রকমের শাখা আছে, আলবদর, আল শামস, এগুলো ছিল। কিন্তু বাংলাদেশে যখন দেখা গেল যারা মুক্তিযুদ্ধের নামে ক্ষমতার অধিকারী হয়েছেন, তারা যখন এমন কাজ করছেন যা প্রায় রাজাকার তুল্য, তখন মানুষ তাদেরকে রাজাকার বলতেই পারে। অর্থাৎ কথা হচ্ছে এখানে লোকের সকালবেলা আমির যেজন ফকির সন্ধ্যাবেলা, অর্থাৎ গতকাল যিনি মুক্তিযোদ্ধা ছিলেন তিনি আজকে রাজাকারের ভূমিকা অভিনয় করছেন, তাকে তো বলা যেতেই পারে, মানুষ বলে। কিন্তু উল্টা হলো কি, শাসন ক্ষমতার উচ্চতম আসন থেকে বলা হলো আমি কি কোটা মুক্তিযোদ্ধার নাতিপুতিদের জন্য রাখবো না রাজাকারের নাতিপুতির জন্য আসবো। পরবর্তীকালে তিনি বলেছেন, বলা হচ্ছে আমি এটা বলিনি, কিন্তু বলা তো রেকর্ডে আছে। এইটাকে আমি বলি, তখন ছাত্ররা যে তাকে ব্যঙ্গ করে জবাব দিলেন, ব্যঙ্গ এবং বিদ্রুপ হচ্ছে রাজনৈতিক সমালোচনার অঙ্গ। বললেন যে না, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, এটা তো ব্যঙ্গ। এই ব্যঙ্গকে তারা মনে করলো বাচ্চার্থে বলা হয়েছে। আমি এই জন্য বললাম হ্যাঁ হ্যাঁ না, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই কথা না বলার এই জন্য বলছি, দেশে যখন গণতন্ত্র থাকে না, যখন স্বৈরতন্ত্র কর্তৃত্ব গ্রহণ করে, তখন সকলের এই দুর্গতি হয় যে ভাষাও নষ্ট হয়।
পরের অংশটাও বাদ পড়ে গেল যে কে বলেছে কে বলেছে।
ইটালিতে, জার্মানিতে ফ্যাসিবাদ বা নাৎসিবাদের সময় ওইখানকার বিশেষজ্ঞরা বলেন তাদের ভাষাকেও ফ্যাসিবাদ নষ্ট করে দিয়েছিল। এখনো তো আমাদের ভাষাকে প্রায় নষ্ট করার পর্যায়ে তারা নিয়ে গিয়েছিলেন। সেদিক থেকে বলবো 1971-এর পরে আমার কিরকম মনে হচ্ছে বলেন, আজকে আসার সময় 72 সনের ডিসেম্বর, 71-এর ডিসেম্বর, 72-এর জানুয়ারিতে যে ধরনের একটা আকাশে বাতাসে মানুষ বলতে কি সবাই এখন সমান হয়ে যাবে, এখনো সেরকম একটা কথা বাজারে আছে। আমি জানি না এটা বাস্তবায়িত কতটুকু হবে না, আমরা সেই একই অভিজ্ঞতার পুনরাবৃত্তি করব। এখন বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কথাটা জনপ্রিয়তা পেয়েছে, আমরা আশা করি কিছুটা হলেও বৈষম্য কমবে।